হ্যাঁ, what's up guys, welcome to my new vlog. मेरा नाम है शाहजमाल बादशाह और आप लोग देख रहे हैं Shahjamal's Vlogs। তো গাইস, আজকে আমি আমাগো গ্রামের এই পাশে, মানে আমাগো বাড়ির বুকলে আমি এখানে আছি। আজকে বিশেষ একটা কথা কমু আপনাগো। আপনারা দেখছেন আমি যখন ভিডিও করতে যাই, এই দেখেন দিল্লি, এই দেখেন কলকাতা, এই দেখেন বাংলাদেশ। তো আজকে আমার মানে এত একটা ভালো লাগতাছে, এই জন্যেই আজকে শিলচর থেকে, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে আমার দুইজন ফ্রেন্ড বলে কইলেও ভুল হবো না, তার বাদে আমার ভিডিও দেখে আমার ভালোবাসার মানুষ, তারা আমার বাড়িতে আইছে। তো আমি সরাসরি তাগো কাছে নিয়ে যাইতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন ভাই আপনারা?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
তো গাইস, এই যে দুইজন মানুষ দেখতেছেন, এনাগো বাড়ি হইল করিমগঞ্জ।
করিমগঞ্জ, হ্যাঁ।
করিমগঞ্জ থেকে আসাম বরপেটা ডিস্ট্রিক্টে আইছে। এনাদের চ্যানেল আছে, ইয়ারাও বহুত ভালো ভালো কন্টেন্ট দিব। তো অ্যাকচুয়ালি বরপেটাতে আসার মেন উদ্দেশ্য কি?
এমনিতেই মানে দেখার কোনো ইচ্ছা ছিল অনেক দিন থেকে, মানে দেখি নাই। আর যেহেতু তোমার সাথে আমার সম্পর্ক হয়েছে বা কন্ট্যাক্ট হয়েছে, ভাবলাম যে ওইখানে যাই, ফাইনালি গিয়ে জায়গাটা একটু ঘুরিয়ে দেখে আসি, এই জন্যই আসলাম।
আচ্ছা, এই যে গাইস, এই যে ওরা যে কথা কইতেছে না, কথাটা মানে কেমন যেন অন্যরকম অন্যরকম শোনা যায়। ভাই, এটা কি ভাষা বলে তোমাদের?
না, এখন তো বাংলাতেই কথা বলতাছি।
না, ওই যে তুমি জানি কেমনে করে পাকিয়া পুকিয়া কইলে।
আমরা যেরকম, আমরা ওইখানকার ল্যাঙ্গুয়েজ একটু আলাদা, মানে, ওইটা সিলেটি বাংলা বলে।
আচ্ছা, ওইটা বাংলায়? সিলটি বাংলা।
সিলেটি বাংলা, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তুমি আর একটু বলো তো, একটু শুনি।
কিতা কইতাম, কও চাই তুমি।
এ কিতা কইতাম কয় গাইস, শুনছেন নি? আমরা কই কি কইবে তাই কও, ইনি কইতেছে কিতা কইতাম তাই কও, মানে কেমন জানি অন্যরকম শোনা যায়।
আমাদের এখানে ওইটাই ভাষা ইউজ হয় আর কি। আপনাদের এখানে যেরকম মানে ভাষা বলে ওইটা বাংলা না, ঠিক আছে? আর আমাদের ওইখানে যেটা বলে ওইটাও বাংলা না, কিন্তু বাংলা মিক্সিং আছে, ঠিক আছে?
আচ্ছা।
বুঝতে পারছো কথাটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনার নামটা?
আব্দুল জলিল।
আচ্ছা, আপনার?
আরিয়ান।
আরিয়ান। আর গাইস, একটা কথা, ইনাগো মানে এই বরপেটাতে আইছে, মানে ভালো ভালো কন্টেন্ট দিব। আপনারা এই চ্যানেলটার নাম জানি কি আছিল তোমার?
আমারটার নাম হচ্ছে গ্রিন বাংলা আসাম।
আর তোমার?
আজব বার্তা।
তো আপনারা চ্যানেলটা ভিজিট করে দেখবেন, আমাকে এই বরপেটারই বহুত ভালো ভালো কন্টেন্ট দিব।
তো আপনার ভিডিও তো আসলে দেখেন শুধু যে আসামের মধ্যে চলে এরকম কোনো কথা না, আসামটাও কিন্তু অনেক বিশাল বড় আছে, ঠিক আছে? তো আমাদের ওইখানকার লোকেও কিন্তু আপনার ভিডিও দেখে, বাংলাদেশের লোকেও ভিডিও দেখে, কলকাতার ওয়েস্ট বেঙ্গলের লোকেও আপনার ভিডিও দেখে, যেহেতু আপনি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে ভিডিও শ্যুট করেন, তাই না? হ্যাঁ, আর আমরা যে কথা ভাষাতে ইউজ করি ভিডিওর মধ্যে, ওইটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে, মানে সিলেটি ল্যাঙ্গুয়েজে আমরা ভিডিও করি। অবশ্যই আপনারা যদি ভিজিট করেন আমাদের চ্যানেল, বুঝতে পারবেন ভাইরা।
আচ্ছা, এই আপনাদের ওইখানে আমার চ্যানেল চলেনি? ভিডিও দেখে মানুষ?
আরে, চলবে না কেন?
বহুত বেশি।
বহুত বেশি চলে না?
চলবে না কেন?
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা এই বরপেটাতে আর কয়দিন আছেন?
আছি 2-3 দিন আরো।
2-3 দিন আছেন না? কোথায় আছেন? রাত কোথায় থাকেন? কোনে আছেন?
এই তো এখানে শাহজামাল ভাইয়ের বাসায় আছি।
আচ্ছা, হ্যাঁ, আমারই বাড়িতে আছে আর কি, সমস্যা নাই। ফ্রেন্ড তো ফ্রেন্ড, তার বাদেও মানে এই যে ঘোরাঘুরি করতেছি একসাথে, আরো ভালো ভালো ভিডিও পাইবেন আপনারা।
আচ্ছা, এখানে কেমন লাগছে এই আমাদের এরিয়া নেশার কিরকম লাগে?
ভালোই লাগে।
ভালোই লাগে না?
ভালো লাগছে, যেহেতু নতুন জায়গা, হ্যাঁ, নতুন মানুষ, নতুন জায়গা, সবকিছুই নতুন নতুন লাগতেছে আর কি।
আচ্ছা, এই যে গ্রাম অঞ্চল, হ্যাঁ।
এইসব দেখার কিন্তু প্রয়োজন, ঠিক আছে? কোন জায়গায় কোন কালচার আছে, কোন জায়গার মানুষ কিরকম, সবকিছু দেখতে লাগে।
আচ্ছা, ওই এইখানে যেরকম নেশা দেখা যাইতেছে, তোমাদের ওইখানে কি এইরকমই নেশা পাওয়া যায়?
না, এরকমই, হ্যাঁ, এরকম।
এইরকমই।
শুধু মানে ভাষাটার পার্থক্য।
ভাষাটার মানে একটু তোমরা সিলেটি কও আর আমরা জানি কি কই।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা জানি কি কই।
আপনাদের ভাষাটার মানে নামটা কি? আপনারা যে না, না, ওইটা তো বাংলা না তো।
ভাষা তো বাংলা কই ভাই, নাম কি ওটার?
আছে না?
বাংলা তো হইলো কলকাতার ভাষা।
আমরা তো বাংলাতে
আমরা কিতা কই রে মিয়া? কি কই আমরা? এই কি কই আমরা?
কোন ভাষা কও? বাটিয়ে নাকি? কুমিল্লার ভাষা।
কুমিল্লা নি?
আমি কইতে চাই, আমরার এই সাইডও কিতা কইন জানো নি? ই ভাষা মানে খারাপ পাইও না, হ্যাঁ? আমরার মানষে কইন, এই যে তোমার যে ভাষাটা আছে না, ওটাকে বলে নোয়াখাইল্লা ভাষা বলে।
নোয়াখাইল্লা, সরি, হ্যাঁ,
নোয়াখাইল্লা না ময়মনসিংহা কি জানি কয়?
ওই নোয়াখাইল্লা বলে আমাদের ওখানে, মানে এই তোমার ভাষাটাকে নোয়াখাইল্লা ভাষা বলে। জানি না তোমরা কি বলো।
আমি তো জানি আমরা বাংলা গ্রামের যেটা নর্মাল ভাষা, ওই ভাষাটাই কই। তো গাইজ, যাই হোক, ভিডিওটা আপনারা ভালোবাসা দিয়েন। তো একটু এন্টারটেইন হিসাবে ভিডিওটা করলাম, কেউ সিরিয়াসলি নিয়েন না। তো যাই হোক, ভালো লাগছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Tata, bye bye.